Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, চলুন শুরু করি। আজকের ভিডিও যেটা বানিয়েছি সেটা হচ্ছে অটোমেটিক কিভাবে data entry করা যায়। হ্যাঁ, কিভাবে দেখুন, আমি এই যে ফরম্যাটটা বানিয়েছি, আমি এখানে কোনো ডাটাকে যখন আমি এন্ট্রি করব, হ্যাঁ, employee ID, employee name, designation, department, location, salary যে আছে, এগুলো যখন আমি এন্ট্রি করে সেভ রেকর্ড করব, অটোমেটিক সেটা এই সিট 2 এ এই টেবিলে চলে আসবে। তো আমি একটা করে দেখাচ্ছি, দেখুন। ধরুন আমি এখানে একটা এমপ্লয়ি আইডি দিচ্ছি, হ্যাঁ, একটা এমপ্লয়ি আইডি দিলাম, নেম দিচ্ছি, ধরুন ডেজিগনেশন দিচ্ছি, ডিপার্টমেন্ট, এডুকেশন, লোকেশন দিলাম, স্যালারি একটা দিচ্ছি। দেওয়ার পর আমি সেভ রেকর্ডে ক্লিক করছি। যখনই ক্লিক করব দেখুন সিট 2 এ অটোমেটিক সেটা চলে গেছে। ঠিক আছে, তো এটা কিভাবে আমি করলাম সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। চলুন আমি এটাকে, এই পুরো টপিকটাকে একদম শুরু থেকে আপনাদের দেখাই। তো আমি কি করছি, একটা নিউ পেজ নিচ্ছি, ফাইলে গিয়ে ব্ল্যাঙ্ক নিউ পেজ নিলাম, নিউ পেজ চলে এলো। এখানে এরকম সিট 1 আছে, আমি আরও দুটো নিয়ে নেব। সিট 1, এই প্লাস চিহ্নটায় ক্লিক করব, সিট 2, সিট 3, তো তিনটে পেজ আমি নিলাম। এক নম্বর পেজে গিয়ে আমি সিটটাকে একটু জুম করে নিই, একটু জুম করে নিচ্ছি এই প্লাস চিহ্নটাই, হ্যাঁ, ক্লিক করে। এখন আমি কি করব, এগুলোকে একটু সরিয়ে নিই। এখানে এই দুটো ঘর আমি সিলেক্ট করে এখানে মার্জ অ্যান্ড সেন্টার এটাতে করে এখানে আমি লিখব এমপ্লয়িজ ইনফরমেশন।
আমি আরেকটু এটাকে ডেকোরেট করে নিই, একটু বড় করে নিলাম, বোল্ড করে দিচ্ছি, আর এটাকে একটু কালার করে নিই, ব্যাকগ্রাউন্ড কালার এটা দিলাম, আর ফ্রন্টগ্রাউন্ড কালার আমি সাদা করে দিলাম। তো এটা হলো। এইবার আমি নিচেই যাব, নিচে এখানে আমি লিখব এমপ্লয়ি আইডি, তার নিচেই employee name, designation, department, location, salary. এটাকে আমি এরকম সিলেক্ট করে নিয়ে, হ্যাঁ, হোম ট্যাবের মধ্যে এই যে বর্ডার অপশান আছে, এখান থেকে আমি অল বর্ডার করে দেবো। আর এটাকে আমি একটু বোল্ড করে দিই, দেখতে ভালো লাগছে। হ্যাঁ, তো আপনি চাইলে এখান থেকে আপনার স্টাইলও চেঞ্জ করতে পারেন, যদি মন করেন এখান থেকে স্টাইল চেঞ্জ করবেন, স্টাইলও আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। আমি স্টাইল আর চেঞ্জ করছি না, এটাতে ক্লিক করলাম, এটাও আপনি স্টাইল চেঞ্জ করে দিতে পারেন। স্টাইল চেঞ্জ আপনার যেটা মন, হ্যাঁ, সেটা আপনি এখান থেকে স্টাইল করতে পারেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এমপ্লয়ি আইডি যেগুলো করেছি এগুলোকে এরকম সিলেক্ট করে নেব, সিলেক্ট করে এটাকে আমি কপি করব, রাইট ক্লিক করে কপি, অথবা আপনার যে কিবোর্ডে কন্ট্রোল সি বাটন প্রেস করেও আপনি কপি করে নিতে পারেন। দিয়ে সিট 2 এ যাব, সিট 2 এ গিয়ে 1 নম্বর সেলটা, এটাকেও আমি একটু জুম করে নিই, পেজটা জুম করলাম, এই যে 1 নম্বর সেলে ক্লিক করে এটাকে পেস্ট করব। এই যে উপর দিকে যে পেস্ট বলে অপশান আছে, এই অপশানে গিয়ে নিচেই পেস্ট স্পেশাল ক্লিক, এখান থেকে ভ্যালু ক্লিক করব, তারপর ট্রান্সপোজ, এটাই টিক চিহ্ন দিয়ে ওকে করে দেব। দেখুন এগুলো কলামে চলে এসছে। আমি এটাকে এবার সাইজগুলো ঠিকঠাক করে নিই।
এখন কি করব, এটাকে আমি একটু টেবিল বানিয়ে নিই। সিলেক্ট করব, সিলেক্ট করার পর ইনসার্ট, ইনসার্ট থেকে যে টেবিল, টেবিল থেকে হ্যাঁ যে মাই টেবিল হ্যাজ হেডার, এটাকে অন করে দেবো, দিয়ে ওকে। দেখুন আমার এটা টেবিল কনভার্ট হয়ে গেল। তো এটা হলো। আমরা আবার সিট ওয়ানে যাব। সিট ওয়ানে যাওয়ার পর আমরা এবার এটাকে data entry করছি। এমপ্লয়ি আইডি ধরুন একটা দিচ্ছি, ডব্লিউ একটা দিলাম, ধরুন এমপ্লয়ি নেম দিই, একটা এমপ্লয়ি নেম দিই, ডেজিগনেশন, ডিপার্টমেন্ট, এডুকেশন, লোকেশন আর স্যালারি, এটা দিলাম। এবার একটা জিনিস বলি, এখানে যে ডাটাগুলো আমি এন্ট্রি করব সেই ডাটাগুলোই আমি এই পাশে হ্যাঁ আরেকবার এখানে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? এখানে is equal to দেবো আর এই সেল নাম্বারটা ক্লিক করবো, এই এন্টার দেবো, দেখুন অটোমেটিক হ্যাঁ এই ডাটাটা এখানে দেখুন চলে এসেছে। আমি আবার দেখুন আরেকটা দেখাই, দেখুন is equal to এই সেলটায় ক্লিক করব, এন্টার দেবো, এখানে চলে এসেছে। এবার এটাকে আমি যদি ড্র্যাগ করি অটোমেটিক পরেরগুলো চলে আসবে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই লেখাগুলোকে আমি রেকর্ড করব। রেকর্ড করে কিভাবে রেকর্ড করব? রেকর্ড করতে গেলে ম্যাক্রো করতে হবে। ম্যাক্রো অপশানটা থাকে ডেভেলপার বলে ট্যাবে। এখানে দেখুন আমার কাছে এখানে ডেভেলপার বলে অপশানটা দেখতে পাচ্ছি, আপনাদের হয়তো এই ডেভেলপার বলে এই অপশানটা হয়তো নাও দেখতে পারে। তো কিভাবে এই ডেভেলপার অপশানটা নিয়ে আসবেন চলুন দেখি। কি করবেন, এই ফাইল মেনুতে ক্লিক করবেন। ফাইল মেনুতে ক্লিক করার পর এই মোর বলে যে অপশানটা আছে এখানে যাবেন, গিয়ে অপশানে ক্লিক করবেন।
এরকম একটা পেজ আসবে, এখানে কাস্টমাইজ রিবন এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই পাশে দেখুন এই যে ডেভেলপার বলে আমার এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তো আপনার এখানে দেখবেন ডেভেলপার বলে এখানটায় টিক চিহ্ন দেওয়া থাকবে না, তো এখানটায় টিক চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে ওকে যখনই করবেন আপনার দেখবেন এই ডেভেলপার বলে যে অপশানটা এখানে দেখতে পাবেন। এখানে ক্লিক করলে দেখুন এই যে ম্যাক্রো বলে রেকর্ডের যে জায়গাগুলো সেগুলো দেখতে পাবেন। এখন আমি কি করব, রেকর্ড করতে শুরু করব। এই রেকর্ড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ম্যাক্রো নেম আছে, এই ম্যাক্রো নেমের এখানে এটা মুছে দেবো, মুছে দিয়ে একটা নাম দেবো। ধরুন আমি এখানে একটা নাম দিচ্ছি data entry বলে, data entry, ENTRY data entry বলে দিয়ে ওকে করব। দেখুন এইবার এখানে দেখুন স্টপ রেকর্ডিং দেখাচ্ছে। আমি এখন কি করব, এই যে পাশে যে ডাটাগুলো আমি পাশে নিয়ে এসেছি এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে কন্ট্রোল সি বাটন প্রেস করে কপি করব। কপি করে আমি সিট 3-তে নিয়ে যাব, 3 নম্বর সিটে। এখানে গিয়ে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে পেস্ট স্পেশাল অপশানে ক্লিক, ভ্যালু দিয়ে ট্রান্সপোজ, ওকে। দেখুন এই যে পাশাপাশি চলে এলো। আমি এই লেখাটাকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে আবার কপি করব। রাইট ক্লিক করে কপি করতে পারি অথবা কন্ট্রোল সি বাটন প্রেস করেও কপি করতে পারি। এখান থেকে কপি করে আমি সিট 2 এ নিয়ে যাব। দিয়ে এই যে এই ঘরটাতে ক্লিক করব, প্রথম ঘরটায় ক্লিক করে আমি চলে যাব হোম ট্যাবে। হোম ট্যাবে গিয়ে ইনসার্ট, ইনসার্ট থেকে ইনসার্ট কপি সেল এই অপশানটাতে ক্লিক করব। দেখুন আমার এখানে চলে এসেছে। এখন আমি সিট 1-এ যাব। সিট 1-এ যাওয়ার পর আমি এই লেখাগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম। দিয়ে প্রথম যে ঘরটা আছে প্রথম ঘরটায় আমি মাউসের কারসারটা নিয়ে গিয়ে ক্লিক করব। তারপর আবার ডেভেলপার ট্যাবে যাব, গিয়ে স্টপ রেকর্ডিং করব। আমার এই পর্যন্ত ম্যাক্রো রেকর্ডিং কমপ্লিট হলো। এরপর কি করব, এখানে একটা বাটন তৈরি করব। এই যে ডেভেলপার ট্যাবের মধ্যে ইনসার্ট বলে যে অপশানটা আছে এখানে যাব, এই বাটন এটাতে ক্লিক করব, করে এখানে একটা এরকম বাটন তৈরি করব। এবার আমি যে ম্যাক্রোটা বানিয়েছিলাম এই যে data entry বলে, সেটাতে ক্লিক করলাম, করে ওকে করছি। তারপর এখানে আমি ক্লিক করে নাম লিখছি সেভ রেকর্ড পাশে ক্লিক করে দিলাম। এখন দেখুন, এবার আমি যদি এখানে কোনো নাম লিখি, ধরুন আমি এখানে একটা কিছু আইডি দিচ্ছি, কোনো একটা আইডি দিলাম, এমপ্লয়ি নেম দিচ্ছি একটা, ডেজিগনেশন দিচ্ছি, department, location, salary, save record. দেখুন এটা অটোমেটিক সিট টুয়ে চলে গেছে। এই যে। তো আবার আমি সিট ওয়ানে যাব, আবার আমি একটা রেকর্ড বানাচ্ছি, এখানে আবার একটা রেকর্ড দিচ্ছি, আবার একটা নাম দিচ্ছি, লোকেশন, স্যালারি দিলাম, সেভ রেকর্ড। দেখুন সিট টুয়ে চলে যাচ্ছে। তো এইভাবে আপনি যত খুশি যত ইচ্ছা আপনি এখান থেকে ডাটা এন্ট্রি করতে পারেন এই ফর্মের মাধ্যমে। তো আরেকটু আমি এটা ডেকোরেট করি, এই যে একটু একটু দেখা যাচ্ছে, হ্যাঁ, এইটাকে আমি আরেকটু ফর্মের বাইরে পাঠিয়ে দিচ্ছি যাতে না দেখা যায়। এগুলো একটু বাড়িয়ে দিলাম, তাহলে ভেতর দিকে ওটা ঢুকে গেল। আর বাইরের যে দাগগুলো দেখতে পাচ্ছি এগুলো যদি তুলতে চাই কি করব, ভিউ এ যাব, ভিউ ট্যাব থেকে এই যে গ্রেড লাইন যে টিক চিহ্ন দেওয়া আছে, গাইড লাইনটা এটাকে টিক চিহ্নটা আমি তুলে দেবো। দেখুন এই এখন এটা বাইরের দাগগুলো দেখা যাচ্ছে না, তো দেখতে সুন্দর লাগছে। আমি যদি এখানে আমি কোনো এন্ট্রি করি, কোনো এন্ট্রি করছি, হ্যাঁ, আইডি দিলাম, একটা নাম দিচ্ছি, ডেজিগনেশন দিলাম, Education, location, Kalna, salary, save record, click. যখনই করবো শিফট এ অটোমেটিক সেগুলো সেভ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা data entry করতে পারেন এবং এটাকে যখন কিভাবে সেভ করবেন সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, যেহেতু এটা ম্যাক্রো দিয়ে এটা করলাম, তো এটা ফাইলে যাবেন, ফাইলে গিয়ে সেভে ক্লিক করবেন, তারপর ব্রাউজ, কোথায় সেভ করব না ডেস্কটপে, এখান থেকে ডেস্কটপে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে একটা নাম দিলাম, ধরুন data entry বলে, আর এই যে excel ওয়ার্কবুকটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর Excel macro enable workbook, Excel macro enable workbook এই অপশানটাতে ক্লিক দিয়ে সেভে ক্লিক। তাহলে আপনার এই সফটওয়্যারটা যে ফর্মটা বানিয়েছেন এটা ঠিকঠাক কাজ করবে। তো এটা সেভ হয়ে গেল। তো এই হচ্ছে আজকের ইম্পর্টেন্ট ভিডিও। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকবেন সবাই, thank you.